এই যে দুজনের জন্য দু কাপ চা করেছে, তো চলো দিয়ে দিই। বাজে সাড়ে আট, লেগে গেছে মিস্ত্রি। এই যে এবার ঘর বন্ধ হয়ে গেল, এটা পুরো বন্ধ হয়ে যাবে। আর এখানটা পাঁচ ইঞ্চি এই যে তাক মতো হলো। ভেবেছিলাম তিন ইঞ্চি করতে বলবো, কিন্তু যাই হোক ঠাকুরের পূজা পাঠও কমপ্লিট। সুপ্রভাত, রাধে রাধে, সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগত। এই পুজোর সময় মুখে এরকম সব বেরোলে ভালো লাগে? একই পার্লার যাই না, তার উপর এরকম বিছানাটা চাপা দেওয়া হলো না। আসুন বর্দি, আপনার ঘর এবার আলাদা, এবার সুন্দর যে যার ঘর হয়ে যাবে।
এইটুকুটা ফাঁকা থাকতে তো অন্তত দেখতে পাবো।
না না, কেন ওইটুকুটা ফাঁকা থাকবে? তো তোর আলমারির মতো হয়ে যাবে তাক। এই যে গোপাল থাকবে তোর পাশে, ভাঁড় এরম থাকবে। এগুলো এগুলো সব পরিষ্কার করতে হবে জানেন। এই পুজোর তো কাজ, কালকে সে পাঁচটা দেখালাম আমি, পৌনে ছটা বাজলেও চান টান করে ঘরে ঢুকেছি। আজকেও আবার সেই সেমই হবে। চলুন।
কি গো, মুড়ি খাবে তুমি?
হ্যাঁ, কতটা করে মুড়ি খাই দেখেছিস? তুই আর আমি দুজনে মিলে খাবো।
হ্যাঁ হ্যাঁ, আমি অত মুড়ি খাই নাকি?
আমি তো খাই, তুই না খেতে পারলে আমি খেয়ে নেবো। অসুবিধা কি আছে?
তা আমাদের জন্য না, এটা মিস্ত্রি কাকুদের জন্য।
মিস্ত্রি কাজ হচ্ছে, মুড়ি দেবো। ওই যে বাইরে মশলা বোঁদে হয়ে গেছে।
গালে কি বেরিয়ে গেছে?
বেশ সুন্দর ব্যাপার তো, ভালো দেখেছেন? এরম শুয়ে শুয়ে দিন কাটছে। এখন কটা বাজে দেখুন, এই দেখুন তিনটে। আর মেঘ দেখুন আকাশ, এইমাত্র রোদে পুড়ে যাচ্ছিল, সেখানে মেঘ। এই একজন এত জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে, মানে ওকে বিছানা থেকে নিচে নামতে দিতে হবে। কিন্তু ঘর আজকেও কমপ্লিট হলো না। আর এখন বাজে এই যে সাড়ে সাতটা আমার এখন। আর এই যে মা ফোন করছে এখানে, সাড়ে সাতটা বাজে। আর এই চান হলো, কি অবস্থা মুখ চোখের, মানে বাজে একদম। পুজোর সময় মানুষ কত ফ্যাশন করে এ করে এ করে, আর আমার এরকম অবস্থা। আমি ঘরে যেতে বলেছি, আমি যেতে বলেছি ওদিকে। একটা ছেলে হয়েছে, এইসব ঘর এখন এই যে কাজ হলো না, এই কাজ কমপ্লিট হলো না। ওকে সারাদিন ছাড়া হয়নি বলে ওর এবার বিরক্ত লাগছে, কিন্তু নিচে নামলে ও এসব খুঁড়ে মুড়ে একসা করে দেবে। তার সাথে এই যে এখানে নতুন কাজ হয়েছে, এখানটা ফিনিশ হয়নি ভালো করে, টিভিটা লাগিয়ে না দিলে আবার শোয়া পোয়া যাবে না। তো চলুন, আবার পরে দেখা হচ্ছে, আর শরীর ভাল লাগছে না। এখন বাজে কটা, আটটা পনেরো, বুঝতে পারছেন তো? তো আমি স্নান টান সেরে এসে এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এখানে মিষ্টির জন্য চাপা দিয়ে রেখে দিয়েছি, মিষ্টি আসবে, খাবে দাবে, শুয়ে পড়বে, কারণ পড়েও ফিরবে প্রায় নটা পনেরো বেজে যাবে। চোখ মুখে দশা দেখেছেন কিরম হয়ে গেছে, কারণ সেই চারটে থেকে উঠে তারপরে আর সারাদিন কোনো রেস্ট নেই, কোনো মানে খাওয়া দাওয়ার ঠিক নেই। এই দুদিন হচ্ছে, এখনও কালকেও কি হবে তার নেই ঠিক, কারণ ওই যে দরজার ওখানটা বাকি রয়ে গেল, মাস্টারমশাই আছে দেখাতে পারছি না, পরে দেখা যায় মাস্টারমশাই এখন পর্দা দিচ্ছে। তো দরজার ওখানটা যে বাকি রয়ে গেল ওইটার জন্য আবার কালকে মিস্ত্রি দাদাকে বললাম যে একটু ঠিক করে দিয়ে চলে যান, তাও বললাম যে কালকে সকালে আসে, সকালের দিকেও আসবে না, আবার সেই বিকালের দিকে আসবে। আমার ঝামেলা আরো চার গুণ, মানে মাথা গন্ডগোল পুরো, কি আর করা যাবে। তো চলুন পরে, আর পরে কি ভিডিও কালকে শেষ করবো, আজ আর শেষ করবো না। আলাদা ঘর হয়ে গেছে। কি বলছো? ওই যে ভিডিও করে দিতে বলছিল, এবার আলাদা ঘরে শোবে।
দরজা এদিকে,
Good night.
এই যে বন্ধ হয়ে গেছে এটা। এই যে দরজা বন্ধ। হ্যালো।
তো চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখাবো যে ঘর ডেকোরেশন, ঘর ওলট পালট করার পর কোথায় কি সাজালাম, কিভাবে সাজালাম সেটা দেখাচ্ছি। তার সাথে তো পরিষ্কার মানেই পুজোর সময় পরিষ্কার, মহালয়ার আগে একবার পরিষ্কার করেছিলাম, কিন্তু হঠাৎ করেই ঘরের কাজের সিদ্ধান্ত নিয়ে আর কি, কেন হঠাৎ করে নিয়েছি সেটা ব্যাপার নয়, ব্যাপার আর কি হঠাৎ করে হয়ে গেল। যাই হোক, যে কোনো পরিস্থিতি সবসময় সব কিছুকে ঠিকঠাক করে নিতে হয়। তো আমার ছেলেটা ওখানে, ওকে এবার ঘরে ঢোকা, সন্ধ্যা হয়ে গেছে, ঘরে ঢোকাতে হবে। আমি ভিডিওটা পরের দিন শেষ করছি, দেখাবো আমি ঠিকঠাক দেখাবো একদম যে কি কীভাবে কী কী সাজালাম। চলুন এখানেই শেষ করলাম, টাটা।